সালটি আমার নেইকো মনে, বিহারের মুঙ্গেরে। বদলি হয়ে গেলাম যখন বঙ্গভূমি ছেড়ে। জল ও হাওয়া স্বাস্থ্যপ্রদ, দুধ মিলত খাঁটি। গত্তি লাগল গায়ে আমার, নই আর পাটকাঠি। প্রবাস হলেও বাঙালিদের ছিল যে সম্প্রীতি, হই হুল্লোড় আমোদ প্রমোদ বঙ্গ সংস্কৃতি। অফিসে যাই, আড্ডা মারি, নেইকো বোঝা ঘাড়ে। চিঠি পেলাম, আসছে পিসি স্বাস্থ্য উদ্ধারে। বৃদ্ধা পিসি কহিল দেখি হাঁটুর গেঁটে বাতে, মুঙ্গেরেতে এসে আবার ধরল পক্ষাঘাতে। বদ্যি আসে, ওষুধ কিনি, খাওয়াই শিশি শিশি। মুক্ত জীবন হারিয়ে গেল, হন না ভালো পিসি। দিন কেটে যায় এমনি করে, ক্ষিপ্ত থাকে মন, মুখটি বুজে সব সয়ে যাই, বাবার উনি বোন।
এরই মধ্যে কাঁপিয়ে শহর হলো ভূকম্পন, যে যেদিকে ছুটে পালায় ফেলে আপনজন। ঘুমিয়েছিলাম ছাদের ঘরে, ধড়ফড়িয়ে উঠি, পিসির কথা ভুলে গিয়ে একলা আমি ছুটি। সিঁড়ি দিয়ে নামতে গিয়ে দেখি আমার আগে তরতরিয়ে পঙ্গু পিসি নামেন আগে ভাগে।
কি আতঙ্ক, ভূমিকম্প, কাঁপছে বসুমতী। পঙ্গু পিসি ছোটেন দেখে অবাক হলাম অতি। পক্ষাঘাতের পঙ্গু পিসি করেন লম্ফঝম্প। সিদ্ধান্তে পৌঁছে গেলাম, ওষুধ ভূমিকম্প। ধন্যবাদ।